মাস ধরে আমরা জল পাইতাছি না। আমরা মেম্বার প্রধান সবরে জানাইছি আমরা জল দেওয়ার লাইয়া, তারা জল দেয় না। হ্যাঁ, আমরা কত খাইমু কিনি, আমরা কি কিনিয়া খাইবার মতো সামর্থ্য আসেনি? আর এই জলটা তো আমরা খাইয়া বাঁচার লাগিয়ে তো সরকার দিছে, কিন্তু তারা কইলে তারা পাইপ লাইনটা ঠিক করিয়া দেয় না।
এটা কোন এরিয়া এটা?
এটা প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত, এটা পাঁচ নম্বর ওয়ার্ড, গ্রামের নাম ইসাই কাসিমনগর।
কয় নম্বর ওয়ার্ড? এখন এখন আপনারা কি চাইতেছেন?
আমরা জল চাইতাছি,
কতদিন ধরে আপনার এই জলের সমস্যা?
মাস দেড় মাস হইছে। এমনকি আমরা এখানে অঙ্গনওয়াড়ি স্কুল আছে, স্কুলের ফুলাফান্টি পর্যন্ত জল পাইতাছে না।
এক বছর থেকে স্কুলের লাইন বন্ধ আমার, এক বছর থেকে ব্লক। আমি প্রধানটা কইতে কইতে প্রধানটা কইতে কইতে লাইনটা ঠিক করে দিন না, ওয়াশ করিয়ে দিন না, এক বছর থেকে বন্ধ, পুরো ব্লক হয়ে গেছে।
স্কুলের মাস্টার দিন আছেন এখানে?
আর নাই মেশিন খারাপ, আর নাই মেশিন খারাপ।
এই খবরটা তো জানি না, গতকালকে
মেশিন খারাপ নাইলে লাইন খারাপ নাইলে সারা।
আগের যে মেশিন খারাপ হয়েছিল ওর মেশিন খারাপ।
আমরা এখানে লিখিত পাঠানো হয়েছে ডিডব্লিউ অফিসে, তারা কে পাঠাইছে আমরা কইতাম পাই না, এইটুকু পাঠাইছে। এদিক এদিক কাজ হইছে না, জয়পুরের লাইনটা কাজ হইছে।
না না, এটা
রিসিভ কপি লাগে আমার কাছে গেলে না নি, কল গেলে বা রেজিস্টারও যদি লেখান না নি, বা একটা ফোনও করলে স্টাফ হয়।
অফিসে কল গেলে
আমরা আমরা অবশ্যই পাঠাই।
ওই যে ওয়াশের কথা কইছেন স্যার, ওই জয়পুরের দিকে একটা লাইন আছে, ওটা করছে, এইদিকে একটা করছে না।
আমার কাছে যেটা লিস্ট দেওয়া হয়েছে এটা আমরা আমরা দিয়া অফিসত দিয়া কয়টা পয়েন্ট কয়টা আছে না লিস্ট আপনার লগে?
কলস লো ইয়ে সামনে।
আমরা লোকও পাঠাই তিন চার দিন এখানে আমরা ওয়াশ করাই।
কলস লো, কলস লো।
আমরা তো জল পাই না স্যার, একদম জল না আমাদের, আপনি দেখতেন পারেন গিয়া।
আপনারা জানাইছেন নি আমার একটা বার জানাইতা তো,
আমরা তো পঞ্চায়েতে জানাইছি কেন যাই আর অনেক
আমরা অফিসে আমরা জানাইতা তো, পঞ্চায়েত থেকে আমরা এটা আমরা এটা ওয়াশ করাই লিছি।
আরেকটা জিনিস কই, কাশিমনগর পাঁচ নম্বর ওয়ার্ড,
অঙ্গনওয়াড়ি অঙ্গনওয়াড়ি স্কুলে জল পাইতেছে না, ও ম্যাডাম ও ম্যাডাম আছে শুনুন না, শুনুন
স্কুল আছে, অঙ্গনওয়াড়ি স্কুলে জল পাইতেছে না। শুনুন না,
দাঁড়ান দাঁড়ান, একজনে কন, অনেক একজনে কন।
আমার কথা শুনুন। আপনারা একটা বার যদি আমারে জানাইতা লগে লগে আমরা অ্যাকশন করি, বুঝছেন নি? জল পাইরেন না, আমি কিন্তু এটা খুব আমরা খুব ইম্পর্টেন্ট দিই জলের লাগিয়া, কিন্তু আপনারা আমরাও জানাইতা।
স্যার, আমরা তো পঞ্চায়েতে জানাইছি স্যার, আমরা তো পঞ্চায়েতে লিখিত ইয়ে দিছি স্যার।
হ্যাঁ ঠিক আছে, হয়তো তারা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে আর কি কোনো জায়গায়।
কই জানাই অফিসে কল দিই না।
আচ্ছা ঠিক আছে, এখন রাখেন,
এখান থেকে অফিস তো বেশি দূরও নয়, বুঝছেন না? এখান থেকে এখান থেকে তো অফিস বেশি দূরও নয়, বুঝছেন না?
একজনে কন, একজনে।
এখন কিটা হয়েছে?
কোনো জল পাইতেছি না আমরা। পুরা এই লাইনে আমরা কাশিমনগর পাঁচ নম্বর।